শ্রেয়া বিকেলবেলা ক্লান্ত হয়ে অফিস থেকে বাড়িতে ফিরে আসে, কিন্তু সে নিজের ঘরে ঢুকে দেখে তার ননদরা তার ঘরে ভিড় করে বসে আছে। আসলে শ্রেয়ার চার ননদ ছিল, প্রীতি, ইন্দ্রাণী, সানভি এবং কাজল চারজনই বিবাহিত ছিল। কিন্তু শ্রেয়ার বিয়ের পর তারা চার বোন যখন একসঙ্গে বাপের বাড়িতে আসে তখন শ্রেয়ার ঘরটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো দেখে তাদের চারজনেরই খুবই পছন্দ হয়, কারণ শ্রেয়ার ঘরটা সত্যি সত্যি কোনো ফাইভ স্টার হোটেলের মতোই ছিল। এই দিদি দেখ, বৌদির ঘরটা কি সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন অন্য কোনো দুনিয়াতে চলে এসেছি। কোনো ডিজাইনার হয়তো এই ঘরটার ডিজাইন করে গেছে। আমাদের বাড়ির মধ্যে এখন বৌদির ঘরটাই কিন্তু সব থেকে সুন্দর। হ্যাঁ ঠিকই তো বলেছিস, বৌদির চয়েস আছে বলতে হবে। আমরা তাহলে বাড়ির অন্যান্য খারাপ ঘরগুলোতে কেন থাকবো? আমরা চারজনে বৌদির এই সুন্দর ঘরটাতেই থাকবো। এই ঘরটা যতই দাদা বৌদির হোক না কেন, এটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের মায়ের বাড়ি। শ্রেয়ার ঘরটা এতটাই বড় ছিল যেখানে পাঁচ ছয় জন অনায়াসেই থাকতে পারত। আসলে শ্রেয়া একজন ইন্টেরিয়র ডিজাইনার ছিল, তাই সে নিজেই বিয়ের পর নিজের ঘরটা সুন্দরভাবে ডিজাইন করে। শ্রেয়া সবসময় নিজের ঘর টিপটপ ভাবে রাখতে পছন্দ করে, কিন্তু চার ননদ এসে নিজেদের জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে রেখে দেয়, যার ফলে শ্রেয়া অফিস থেকে বাড়িতে এসে ভীষণই রেগে যায়। তবুও শ্রেয়া কোনো কথা বলে না। কিছুক্ষণ পর সে যখন স্নান করে নিজের ঘরে আসে তখনও দেখে তার ননদরা ঘরে কবজা করে বসে আছে। তোমরা আসবে আগে তো জানাতে পারতে। আসলে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তোমরা একটু আমাকে বিছানাতে শুতে দাও। আসলে অফিস থেকে এসে আমি এতটাই টায়ার্ড হয়ে যাই যে একটু না ঘুমালে আমি আর উঠতেই পারি না। তোমরা চারজন কি আজকে আমার ঘরেই থাকবে? কেন, এখানে কি কোথাও লেখা আছে যে এটা তোমার ঘর? এমনিতেই আমরা এখানে কয়েকদিনের জন্য বেড়াতে এসেছি। তোমার এই ঘরটা আমাদের খুব পছন্দ হয়েছে, তাই আমরা এই ঘরেই আছি। তোমার তাতে কোনো অসুবিধা আছে? ঠিক এমন সময় সবিতা দেবী শ্রেয়ার ঘরে এসে উপস্থিত হয়। যেহেতু শ্রেয়ার ঘরটা নতুন করে সাজাতে গিয়ে প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ হয়, তাই সবিতা দেবী সবসময় তার নতুন বৌমার উপর রেগে থাকে। ওর অসুবিধা থাকবে কেন? ঘরটা তো হয়েছে তোর দাদার টাকায়। হ্যাঁ মানছি ঘরের ডিজাইনটা টুকটাক তোর বৌদির মাথা থেকেই বেরিয়েছে, কিন্তু এতে কি এমন এসে যায়? টাকা তো আমার ছেলেই দিয়েছে। যাও বৌমা, তোমার ননদরা এসেছে, ওদের আপ্যায়ন করো, এখন ঘুমাতে হবে না। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে শ্রেয়ার কিছু বলার থাকে না, কিন্তু শ্রেয়া যেহেতু ভীষণই ক্লান্ত থাকায় সে কিছুতেই রান্নাবান্না করার মতো এনার্জি পায় না। ঠিক আছে, আমি বরং অনলাইন থেকে কোল্ড ড্রিঙ্কস, চিপস আরও কিছু খাবার অর্ডার করে দিচ্ছি। তোমরা কি খাবে বলো, আমি এখনই অর্ডার করে দিচ্ছি, দশ মিনিটের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
আমরা দুদিনের জন্য বেড়াতে এসেছি আর তুমি আমাদেরকে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাওয়াবে কেন বৌদি? নিজের হাতেও তো ননদদের জন্য রান্না করে দিতে পারো। আমরা প্রথমবার তোমার বিয়ের পরে এলাম, অনলাইনের খাবার তো আমরা নিজেরাও অর্ডার করে খেতে পারি বলো। এরকম কথা শুনে শ্রেয়ার কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য মিক্স চাউমিন এবং চিকেন মাঞ্চুরিয়ান রান্না করে নিয়ে আসে। কিন্তু তার ননদরা সবসময় শ্রেয়ার ঘরে কবজা করে বসে থাকায় শ্রেয়ার মোটেই পছন্দ হয় না। তাই বাড়ির অন্যান্য ঘরগুলোতে তার মোটেই থাকতে ভালো লাগে না। রাত্রিবেলাতেও শ্রেয়া ঘুমাতে গিয়ে দেখে তার চার ননদ কিং সাইজের বেডটা একেবারে দখল করে শুয়ে আছে। দূর বাবা, সারাদিন নিজের ঘরে আসতেও পারলাম না, এদিকে রাত্রিবেলা যে একটু শান্তিতে নিজের খাটে ঘুমাবো তারও উপায় নেই। ঘরটাকে দেখে মনে হচ্ছে একেবারে খামার তৈরি করে রেখে দিয়েছে। শ্রেয়ার কিছু করার থাকে না, সে বাধ্য হয়ে মেঝেতে শুয়ে পড়ে। কিন্তু মেঝেতে শুয়ে তার প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়। এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে আসে। সকাল হতে না হতেই শ্রেয়া ঘুম থেকে উঠে দেখে তার চার ননদ বিছানার উপর স্প্রিং এর মতো লাফাচ্ছে, যা দেখে শ্রেয়া খুবই রেগে যায়। কারণ শ্রেয়ার বিছানায় অত্যন্ত দামি ম্যাট্রেস পাতা থাকে, আর সেই ম্যাট্রেসটা ভীষণই বাউন্সি হওয়ায় তার ননদরা সেই ম্যাট্রেসের উপর লাফাতে শুরু করে। এ কি, তোমরা আমার বিছানায় বসে বসে লাফাচ্ছ কেন? তোমরা কি ছোট বাচ্চা নাকি? আরে আমার ম্যাট্রেসটা তো নষ্ট হয়ে যাবে। আমি কত কষ্ট করে ইউএস থেকে ইম্পোর্ট করেছি, আর তোমরা এরকম বেল্লাপনা করছো কেন? তোমরা কি ছোট বাচ্চা? এত ন্যাকামি করছো কেন? ইস, তুমি এমন ভাব করছো যেন একমাত্র তোমার ঘরেই ম্যাট্রেস আছে। এমনিও সবকিছু তো আমার দাদারই। আসলে আমাদের সবারই সকালবেলায় এক্সারসাইজ করার অভ্যাস আছে, তাই আমরা বিছানায় শুয়ে শুয়ে একটু এক্সারসাইজ করছিলাম আর কি। নেহাত সুরজটা শহরের বাইরে আছে, না হলে এদেরকে আমি মেরে শেষ করে দিতাম। হে উপরওয়ালা, একদিনেই আমার এরকম অবস্থা। এই ননদগুলো যে কবে নিজেদের বাড়ি যাবে কে জানে। শ্রেয়ার মনে মনে খুবই রাগ হলেও সে কিছু বলতে পারে না। সে চুপচাপ ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করে দেয়। আজকে আবার ননদদের ফাই ফরমাইশ মতো শ্রেয়া পোলাও, মাংস, বিরিয়ানি ইত্যাদি রান্না করে। কিন্তু শ্রেয়ার ননদরা কিছুতেই বাইরে ডাইনিং টেবিলে বসে খাবার খেতে চায় না। শ্রেয়া রান্নাঘর থেকে সমস্ত খাবার নিজের ঘরে নিয়ে যায়, আর তার ননদরা বিছানার উপর বসেই খাওয়া দাওয়া করে। এভাবেই দেখতে দেখতে চার ননদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা এবার নিজেদের বৌদির ওয়ার্ড্রব খুলে দেখতে শুরু করে। তারা দেখে সেই ওয়ার্ড্রবের মধ্যে কালার কোঅর্ডিনেট করে ড্রেস, শাড়ি, জুয়েলারি আরো অনেক কিছু রাখা আছে। বাহ, আমাদের বৌদির তো অনেক কিছু আছে দেখছি। কালকে এই ঘরে এসে বৌদির ওয়ার্ড্রবটা দেখা হয়নি। চল আজকে আমরা নিজেদের জামা কাপড় ছেড়ে বৌদির জামা কাপড় পরে ড্রেস আপ করে ছবি তুলি, দারুণ মজা হবে। হ্যাঁ, এমনিতেও বৌদির ঘরটা এত সুন্দর, এখানে ছবি তুললে সবাই ভাববে আমরা হয়তো কোনো অ্যাস্থেটিক হোমস্টেতে এসেছি। চল চল, আর দেরি করে লাভ নেই, এখনই আবার বৌদি এসে যাবে।
এই বলে চার ননদ মিলে শ্রেয়ার জামা কাপড় জুয়েলারি পরে ছবি তুলতে শুরু করে, কিন্তু তারা সেই জামা কাপড়গুলো খোলার পর একেবারে ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে রেখে দেয়। এমনকি রাত্রিবেলাতেও শ্রেয়া যখন ডাইনিং টেবিলে সবার খাবার পরিবেশন করে তখন, আরে বৌদি, তুমি আবার বাইরে খাবার দিচ্ছ কেন? সকালবেলা তো বললাম আমরা তোমার ঘরে বসেই খাবার খাবো। এমনিতেও বাইরে টিভি নেই, তোমার ঘরে কত সুন্দর একটা স্মার্ট টিভি আছে, আমাদের আবার টিভি দেখতে দেখতে না খেলে খাওয়াই হয় না। হ্যাঁ একদম একদম মা, তুমিও আমাদের সঙ্গে চলো, একেবারে টিভিতে সিরিয়াল দেখতে দেখতে সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। তার উপর আবার বৌদির ঘরে এসিও লাগানো আছে, এই গরমের মধ্যে এসি ছাড়া থাকা যায়? এই বলে চার ননদ নিজেদের মায়ের সঙ্গে খাবার দাবার নিয়ে শ্রেয়ার ঘরে চলে যায়। তারা শ্রেয়ার ঘরে বিছানার উপর বসে শুধু খাবার খায় তা নয়, মেঝেতে কিংবা বিছানায় কোথাও খাবার পড়ে গেলে তারা শ্রেয়ার দামি দামি ডিজাইনার জামা কাপড় দিয়ে সেই এঁটো মুছে রেখে দেয়। শ্রেয়া যখন নিজের ঘরে ঢুকে এরকম অবস্থা দেখে তখন সে ভীষণই রেগে যায়, কিন্তু শ্রেয়া কিছু বলতে যাবে তার আগেই সুরজ তাকে ফোন করে।
হ্যালো, কি করছো? আসলে আমি মানছি আমার বাড়িতে যেতে একটু লেট হয়ে যাচ্ছে, বুঝতেই তো পারছো অফিসের কাজের চাপ আছে। আর তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য ভিভিয়ান ওয়েস্টউডের নিউ কালেকশনের ড্রেস নিয়ে বাড়িতে যাব।
সুরজের কথা শুনে শ্রেয়া আরো বেশি রেগে যায়। দেখো সুরজ, তোমার বোনেরা আমার সঙ্গে যেরকম ব্যবহার করছে, আমি কিন্তু বেশিক্ষণ নিজের মাথা ঠিক রাখতে পারবো না। আমি কিছু ভুলভাল বলে দেওয়ার আগে তুমি কিন্তু বাড়ি চলে এসো, না হলে কিন্তু খুব অশান্তি হবে।
আরে তুমি এইভাবে রেগে যাচ্ছ কেন? আরে বাবা, চার ননদের বিয়ের পর প্রথমবার বাড়িতে এসেছে, তোমার হয়তো এতজন লোকের সাথে ওঠা বসা করার অভ্যাস নেই তো, তাই একটু অসুবিধা হচ্ছে। কোনো ব্যাপার না, দুদিন একসঙ্গে থাকলে তোমার আবার অভ্যাস হয়ে যাবে।
তোমার বোনেদের জন্য আমি নিজের ঘরে শুতে পর্যন্ত পারছি না, তার উপর ওরা আমার ওয়ার্ড্রোব খুলে যা পারছে তাই নিজেদের গায়ে পরে নিচ্ছে, আবার আমার ভালো ভালো ড্রেস দিয়ে এঁটো কাটা মুছে রেখে দিচ্ছে। আমার বিছানার চাদরটার কি অবস্থা করেছে তুমি জানো? শ্রেয়ার মুখে এরকম কথা শুনে সুরজ বুঝতে পারে শ্রেয়া খুবই রেগে আছে, কারণ সুরজ যদি কখনো সামান্য ঘর নোংরা করে কিংবা এখানকার জিনিস ওখানে রেখে দেয় তখনও শ্রেয়া প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এমন অবস্থায় সুরজের বোনেদের কাণ্ড কারখানা সে কিছুতেই মেনে নিতে পারবে না, এটাই স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বাড়িতে আসছি, তুমি কোনো চিন্তা করো না। দেখো আমার বোনেরা কয়েকদিনের জন্য বাড়িতে এসেছে, তুমি প্লিজ ওদের সঙ্গে ঝামেলা করো না।
অন্যদিকে শ্রেয়ার চার ননদ আবার তাদের বৌদির ঘরে বসে পিৎজা পার্টি করবে বলে ঠিক করে। তারা চার বোনে হোম থিয়েটারে গান বাজিয়ে নাচতে নাচতে পিৎজা খেতে থাকে, কিন্তু এভাবে পিৎজা খেতে খেতে নাচানাচি করতে গিয়ে পিৎজার টপিং এবং টমেটো কেচাপ পড়ে যায়। কিন্তু শ্রেয়া কিছুই জানতে পারে না, কারণ শ্রেয়া তখন রান্নাঘরে থাকে। এমন সময় শ্রেয়ার বস শুভদীপ বাবু শ্রেয়াকে ফোন করে বলে,
হ্যালো শ্রেয়া, আমার আসলে তোমাকে একটা কথা বলার ছিল। আমার ওয়াইফের তোমার ঘরের ইন্টেরিয়ার ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। আমার ওয়াইফ চাইছে এক্স্যাক্টলি সেম তোমার ইন্টেরিয়ার ডিজাইনের মতো ও নিজের ঘরে বানাবে। তাই তুমি একটু তোমার ঘরের ছবিটা আমাকে মেল করে পাঠাতে পারবে?
এমন কথা শুনে শ্রেয়া তার ঘর থেকে নিজের ননদদেরকে তাড়ানোর খুব ভালো একটা আইডিয়া পেয়ে যায়। শ্রেয়া তখনই খুশি হয়ে শুভদীপ বাবুর কথায় রাজি হয়ে যায়। কিন্তু শ্রেয়া যখন নিজের ঘরে ঢোকে তখন তার ঘরের সাদা দেওয়ালগুলোতে টমেটো কেচাপ পড়ে থাকতে দেখে সে ভীষণ পরিমাণে রেগে যায়। আরে তোমরা আমার ঘরে কি অবস্থা করেছো? মানুষ যেই ঘরে থাকে সেই ঘরটা তো পরিষ্কার করে রাখে, কেউ দেখে বলবে এটা আমার ঘর? যাও তো সবাই বাইরে যাও, আমি এখন আমার ঘরে সুন্দর একটা ছবি তুলে আমার অফিসের বসকে পাঠাবো। না, আমরা কেউ ঘরের বাইরে যাব না। তুমি দেখতে পাচ্ছ না আমাদের পিৎজা পার্টি চলছে? তোমার বসকে বলে দাও এখন এই ঘরে কোনো ছবি তোলা যাবে না। তুমি এসে আমাদের মুডটা পুরো নষ্ট করে দিলে। যাও তো এখান থেকে, দুদিন মায়ের বাড়িতে এসেও শান্তিতে থাকা যাবে না। দুদিন বলে দশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ বাড়িতে যাওয়ার নাম করছে না। সুরজ না আসা পর্যন্ত আমাকে মাথাটা ঠান্ডা রাখতেই হবে। সুরজ আসবে, তারপর যা করার করবে। এমনিতেই মা আমাকে দেখতে পারে না, তারপর আমি যদি ননদদের কিছু বলি তাহলে মায়ের কাছে আরো বেশি খারাপ হয়ে যাব। এভাবে সেদিন শ্রেয়ার চার ননদ শ্রেয়ার ঘরে নিজেদের মতো পিৎজা পার্টি করতে থাকে। এরই মধ্যে শ্রেয়ার অফিসের বস বারবার শ্রেয়াকে ফোন করে, কিন্তু শ্রেয়া কিছুতেই নিজের ঘরের ফটো তুলতে পারে না। দুদিন বাদে শুভদীপ বাবু শ্রেয়াকে আবার ফোন করে বলে,
তুমি তো দশ পনেরো দিন ধরে অফিসে আসছো না, তারপর তোমার কাছে সামান্য ঘরের ছবিটা চাইলাম, তুমি সেই ছবিটাও প্রোভাইড করতে পারলে না। শোনো, তুমি যদি কালকে অফিসে না আসো তাহলে কিন্তু আমি তোমার ডিভোর্স করিয়ে দেবো।
না না স্যার, আপনি প্লিজ এরকম করবেন না। আসলে আমি আপনাকে কিভাবে বোঝাই, আমি বড্ড সমস্যায় আছি, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। শুভদীপ বাবু কোনো কথা না শুনেই ফোন কেটে দেয়, যার ফলে শ্রেয়া খুবই বিপদে পড়ে। তাই শ্রেয়া এবার ঠিক করে তার ননদদেরকে নিজের ঘর থেকে তাড়িয়েই ছাড়বে। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়ার পর শ্রেয়া অনলাইন থেকে হুইস্কি, বিয়ার ইত্যাদি অর্ডার করে আর তার ঘুমন্ত চার ননদের পাশে এক গ্লাস করে হুইস্কি ঢেলে তার ছবি তুলে নেয়। আর সেই ছবিগুলো শ্রেয়া তার ননদদের স্বামীদের কাছে পাঠিয়ে দেয়, যার ফলে সকালবেলাতেই শ্রেয়ার চার ননদের স্বামীরা সেখানে এসে উপস্থিত হয়।
কি ইন্দ্রাণী, তোমাকে আমি কতবার বাড়িতে আসার কথা বলেছি, আর ওদিকে তুমি বাপের বাড়িতে থেকে নষ্টমী মারছো। তুমি যদি আজকে আমার সঙ্গে বাড়িতে না আসো তাহলে কিন্তু চিরকাল বাপের বাড়িতেই পড়ে থাকতে হবে বলে দিলাম। হ্যাঁ সানভি, অনেক হয়েছে, অনেকদিন তো বাপের বাড়িতে থাকলে। তোমার যদি সংসার করার ইচ্ছে না থাকে তাহলে বলে দাও, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
এরকম কথা শুনে চার বোন খুবই ভয় পেয়ে যায়, কিন্তু তারা কিছুই বুঝে উঠতে পারে না। সবিতা দেবীও জামাইদের মুখের উপর কোনো কথা বলতে পারে না। কিছুক্ষণের মধ্যেই শ্রেয়ার ননদদের স্বামীরা তাদেরকে টানতে টানতে নিজেদের বাড়িতে নিয়ে চলে যায়, যা দেখে শ্রেয়া খুবই খুশি হয়। শ্রেয়া সেদিন আবার তার ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলে।
নীলা এবং চুনি দুই বন্ধু কলকাতার এক বিখ্যাত কলেজে পড়াশোনা করে। তারা সবসময় একই রকমের জামা কাপড় পরে। নীলার আর্থিক অবস্থা ভীষণ সচ্ছল প্রকৃতির ছিল, তাই সে সবসময় দামি দামি জামা কাপড় পরা পছন্দ করত। চুনির পারিবারিক অবস্থা তেমন ভালো না হওয়ায় সে দামি জামা কাপড় পরতে পারত না, কিন্তু সে সবসময় তার বান্ধবী নীলাকে নকল করার চেষ্টা করত। একদিন, চুনি জানিস, সল্টলেক স্টেডিয়ামে বিতান শর্মা ডিজাইনারের বিভিন্ন জামা কাপড়ের কালেকশন বসেছে, চল আমি আর তুই একবার গিয়ে ঘুরে আসি। হ্যাঁ যেতেই পারি, কিন্তু তুই তো যা দেখবি তাই কিনে নিবি, সমস্যা হবে আমার। আমার কাছে তো তেমন টাকা নেই, আমি জামা কাপড় কিনতে পারবো না। আরে তোর কাছে তো তোর বাবার ডেবিট কার্ডটা রাখা আছে, তোর যদি কিছু পছন্দ হয় তাহলে ডেবিট কার্ড থেকে টাকা তুলে নিবি, পরে আঙ্কেলকে টাকা শোধ করে দিবি। দুই বন্ধু মিলে আলোচনা করে জামা কাপড় প্রদর্শনী মেলায় চলে যায়। সেখানে গিয়ে দামি দামি সুন্দর জামা কাপড় দেখে দুই বান্ধবীর চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু সবকিছুর মধ্যে একটা গাউনের দোকান দুজনের দৃষ্টি সব থেকে বেশি পরিমাণে আকর্ষণ করে। তারা দুজনেই সেই গাউনের দোকান থেকে চোখ ফেরাতে পারে না। চুনি দেখ, ওই দোকানের গাউনগুলো কি সুন্দর, আমি তোমার চোখ ফেরাতে পারছি না রে, চল আমরা গিয়ে গাউন দেখে আসি। দেখে তো মনে হচ্ছে গাউনগুলো অনেক দামি হবে, চল যাওয়া যাক। এই বলে দুই বান্ধবী গিয়ে গাউনের দোকানে ঢুকে পড়ে। তাদের দুজনেরই সবকটা গাউন ভীষণ পছন্দ হয়। সবগুলো গাউনের মধ্যে একটা নীল এবং একটা লাল রঙের গাউন তাদের দুজনের সবচেয়ে বেশি পছন্দ হয়। তারা কিছুতেই ওই গাউন দুটি থেকে চোখ ফেরাতে পারছিল না। চুনি, ওই গাউন দুটো দেখ কি সুন্দর, নীল গাউনটা আমাকে পরলে দারুণ লাগবে, আর লাল গাউনটা তোকে পরলে খুব সুন্দর লাগবে। চল গাউন দুটোর দাম জিজ্ঞাসা করি। এক্সকিউজ মি, ওই যে গাউন দুটো কাচের গায়ে ঝুলছে, ওই দুটো গাউনের প্রাইসটা একটু বলবেন? অ্যাকচুয়ালি আমাদের ওই গাউন দুটো ভীষণ পছন্দ হয়েছে।
ম্যাডাম, ওই গাউন দুটো শুধুমাত্র প্রদর্শনীর জন্য রাখা হয়েছে, ওই দুটো বিক্রি করা যাবে না। আপনারা অন্য গাউন দেখতে পারেন।
কিন্তু আমাদের দুজনের ওই গাউন দুটোই পছন্দ হয়েছে। আপনাদের যত টাকা লাগবে আমরা দুজনে দেব, আপনি শুধু ওই গাউন দুটো আমাদের দুজনকে বিক্রির ব্যবস্থা করুন। তুই কি পাগল হয়ে গেছিস? যত টাকা লাগে মানে? তুই ভালো করেই জানিস আমার পক্ষে বেশি টাকা দেওয়া সম্ভব নয়, তবুও তুই। নীলা তার বন্ধুকে থামিয়ে দিয়ে বলে, উফ, সবসময় এত টাকা নেই টাকা নেই করে শুকিয়ে যাস কেন? তোর দামে না পোষালে তোকে গাউন কিনতে হবে না, কিন্তু আমি যে করেই হোক নীল গাউনটা আমি নেবই। তুই তো জানিস নীলার নীল রং কত পছন্দ। নীলা অনেক জোর করলে দোকানদার গাউন বিক্রির জন্য ম্যানেজারের সঙ্গে কথা বলতে যায়। বেশি টাকা পাওয়ার কথা শুনে ম্যানেজার নীল এবং লাল গাউন দুটো বিক্রি করতে রাজি হয়ে যায়।
ম্যাডাম, স্যার বলেছেন আপনারা যদি গাউন পিছু পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন তাহলে উনি এই এক্সক্লুসিভ গাউন দুটো আপনাদেরকে বিক্রি করে দেবেন।
ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাউন কিনতে রাজি আছি। আপনি ওই নীল গাউনটা আমাকে দিয়ে দিন। এই চুনি, তুই কি লাল গাউনটা কিনবি? ভেবে দেখ, এখন না কিনতে পারলে এই কালেকশন কিন্তু পরে পাবি না তুই। আমার তো লাল গাউনটা কিনতে ইচ্ছা করছে, ডেবিট কার্ডে পঞ্চাশ হাজার টাকাই পড়ে আছে। এই টাকা দিয়ে বাবা ইএমআই দেবে, সংসারের খরচ আছে, কিন্তু গাউনটা না কিনলে নীলার সমকক্ষ হয়ে উঠতে পারবো না। কিনেই নিই তাহলে গাউনটা। নীলা এবং চুনি দুজনেই পঞ্চাশ হাজার টাকা খরচ করে নীল এবং লাল রঙের গাউন কিনে নেয়। দুই বন্ধু দামি গাউন কিনে নিজেদের বাড়ি ফিরে যায়। চুনি পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলায় তার বাবা বিমলবাবুর ফোনে মেসেজ চলে যায়। বিমলবাবু এবং রানী দেবী চুনির এরকম বেয়াক্কেল ব্যবহারে ভীষণ পরিমাণে রেগে যায়।
চুনি, তুই আমার পঞ্চাশ হাজার টাকা কোথায় খরচ করে ফেললি? তোর কি বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে? তুই জানিস না এই টাকাটা আমাদের সংসারের টাকা?
নীলা একটা দামি গাউন কিনেছে বলে আমিও পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাউনটা কিনেছি। আর সবসময় এত টাকা টাকা করো কেন বাপি? নীলার বাবাকে দেখো, মেয়ের জন্য কত টাকা খরচ করে, আর তোমরা? না, আমরা তোর বন্ধুর মতো বড় লোক নই, সেটা তো তোকে বুঝতে হবে। সবসময় বন্ধুর সঙ্গে তুলনা করলে হবে? চুনি তার বাবা মায়ের কোনো কথা শুনতে চায় না। পরের দিন দুই বান্ধবী মিলে দামি গাউন পরে কলেজে গেলে সকলে তাদের গাউনের অনেক প্রশংসা করে। নীলা ও চুনি ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। তারা আর নিজেদের আনন্দ ধরে রাখতে পারে না। দেখলি তো, তুই তো এই গাউনটা কিনতেই চাইছিলিস না, না কিনলে ভীষণ ঠকে যেতিস। সকলে আমার দামি গাউনের প্রশংসা করত, আর তুই মুখ শুকিয়ে দাঁড়িয়ে থাকতিস। একটু টাকা খরচ করলেই প্রশংসা পাওয়া যায়, বুঝলি? চুনি তার বন্ধুর এমন কথা শুনে চুপ করে থাকে। সে তার বন্ধুর মতো দামি গাউন পরলেও তার মাথায় নিজের সংসারের চিন্তা ঘুরতে থাকে। সে কিছুতেই মন থেকে খুশি হতে পারছিল না। এভাবেই কিছুদিন কাটে। নীলা এবং চুনি নিজেদের দামি গাউন পরে সবসময় ঘোরাফেরা করতে শুরু করে। প্রত্যেকদিন একটাই দামি গাউন দেখতে দেখতে সকলে তাদের প্রশংসা করাও বন্ধ করে দেয়। একদিন, এই আমার আর এই গাউনটা ভালো লাগছে না রে, যতই দাম দিয়ে কিনি না কেন এখন এই গাউনটা পুরানো হয়ে গেছে, কেউ আর এই পঞ্চাশ হাজার টাকার গাউনের মূল্য দিচ্ছে না রে। আমি আর কোনো কমপ্লিমেন্ট পাচ্ছি না তেমন। নীলা, চল আমরা আবার দামি গাউন কিনতে যাই। আমাদের বাড়ির সামনেই একটা গাউনের বুটিক হয়েছে, ওখানে নাকি খুব সুন্দর সুন্দর দামি গাউন পাওয়া যাচ্ছে। তাই নাকি? তাহলে আজকেই চল, আমি নতুন দামি গাউন কিনবই।
তাদের কলেজ ছুটি হয়ে গেলে দুই বান্ধবী মিলে গাউনের দোকানে যায়। সেখানে গিয়ে অভূতপূর্ব সুন্দর সুন্দর গাউন দেখে তাদের চোখ কপালে উঠে যায়।
আসুন দিদিমণিরা, কিরকম গাউন আপনাদের লাগবে আপনারা বলুন, এই দোকানে সব রকম গাউন পাওয়া যায়।
নীলা এবং চুনি নিজেদের জন্য সুন্দর সুন্দর গাউন পছন্দ করে। নীলা গাউনের বিভিন্ন ইউনিক কালেকশন দেখে নিজের লোভ সামলে রাখতে পারে না। সে নিজের জন্য তিন চারটে গাউন পছন্দ করে। গাউন কিনে যখন দুই বন্ধু বিলিং কাউন্টারে যায় তখন তাদের বিল শুনে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কি, আমার এই পাঁচটা গাউনের দাম পাঁচ লক্ষ টাকা হয়েছে? কি বলছেন কি মশাই, এক একটা গাউন এক লক্ষ টাকা করে দাম? এত এক্সপেন্সিভ! এটা তো হাইলি এক্সপেন্সিভ। চুনি, তোর গাউনের দাম কত রে? আমার তো টোটাল এক লক্ষ টাকা বিল হয়েছে, কিন্তু আমার কাছে ক্যাশ নেই, আমি অনলাইনে পেমেন্ট করে দেব। চুনি, তুই এত ক্যাজুয়ালি বলছিস কিভাবে রে? পঞ্চাশ হাজার টাকার গাউনই তুই কিনতে চাইছিলিস না, আর এখানে এক লক্ষ টাকার গাউন তোর কাছে কোনো ব্যাপার নয়? চুরি করছিস নাকি তুই? কেন, তুই তো বলেছিলি প্রশংসা পেতে হলে নাকি খরচ করতে হয়, তাই আমি আর এখন টাকার কথা চিন্তা করছি না। এ যদি আমার সামনে এক লক্ষ টাকার গাউন কিনে আর আমি যদি একটাও গাউন না কিনি, তাহলে আমি আমার বন্ধুর সামনে খুবই ছোট হয়ে যাব, আমার প্রেস্টিজটা পুরোপুরি ডাউন হয়ে যাবে। আমি পাঁচটা গাউনই কিনবো, পারলে আরো কয়েকটা দামি গাউন কিনে নেব। নীলা তার ব্যাগ থেকে পাঁচ লক্ষ টাকা বার করে পাঁচটা দামি গাউনই কিনে ফেলে। চুনি নিজের গাউনের টাকা দোকানদারকে অনলাইনে পাঠিয়ে দেয়। এভাবে প্রায় দুই বন্ধু মিলে বুটিক থেকে দামি দামি গাউন কেনা শুরু করে দেয়। চুনি যেখানে দু লক্ষ টাকার গাউন কিনতো, নীলা তাকে দেখানোর জন্য দশ লক্ষ টাকার গাউন কিনে ফেলতো। কিন্তু চুনির এরকম হঠাৎই বড়লোক হয়ে যাওয়ার ব্যাপারটা নীলার মাথায় কখনোই আসেনি। একদিন, চুনি, আজকে আমার মাসির মেয়ের জন্মদিনের পার্টি আছে, মাসি আমাকে আর তোকে যেতে বলেছে, আমরা দুইজনে আমাদের দামি গাউন পরে পার্টিতে যাব, ঠিক আছে? না রে, আমি যেতে পারবো না, আমার শরীর ভালো নেই, তুই যা গিয়ে ঘুরে আয়, আমি অন্য একদিন যাব তোর সঙ্গে। নীলা তার বন্ধু চুনিকে অনেক জোর করলেও সে কিছুতেই যেতে চায় না। নীলা তার নতুন কিনে নিয়ে আসা দামি গাউন পরে মাসির মেয়ের বার্থডে পার্টিতে চলে যায়। তার গাউন দেখে সকলে খুব অবাক হয়ে যায়। নীলার মাসি টুসি দেবী নীলার গাউন দেখে চুপ করে থাকে, সে কিছুই বলে না। নীলা এই দেখে একটু অবাক হয়। কি হলো মাসি, সবাই আমার এই দু লক্ষ টাকার গাউনের এত প্রশংসা করছে আর তুমি এরকম নির্বিকার কেন? তোমার কি আমার এই দামি গাউনটা পছন্দ হয়নি? আমি একটু অবাক হলাম নীলা, আমার কাছে তোর এই গাউনটার মতো একটা সেম গাউন আছে, দাম মাত্র হাজার টাকা, আর তুই একই গাউন দু লক্ষ টাকায় কিনেছিস। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? লোককে বোকা বানানোর জায়গা পাস না। টুসি দেবীর কথা শুনে নীলার মাথায় আকাশ ভেঙে পড়ে।
মাসি, তুমি কি বলছো? আমি তো আমার বন্ধু চুনি ওদের পাড়ার একটা নতুন বুটিক থেকে গাউনটা কিনেছি। আর শুধু এই গাউনটা নয়, এমন অনেক দামি দামি গাউন কিনেছি আমি। তাহলে কি ওই গাউনগুলো নকল গাউন? তুই যেমন তোর বন্ধুও তেমন। যা গিয়ে দোকানদারকে ধর, আর পারলে পুলিশকেও ইনফর্ম কর, যাতে পুলিশ ওই দোকানের মালিককে ধরে নিয়ে যায়। নীলা তার বন্ধুর কাছে গিয়ে সব ঘটনা জানায়। চুনি ব্যাপারটাকে তেমন পাত্তা দিতে চায় না। কি রে, তুই এমন করে তাকিয়ে আছিস কেন? তোর কি কিছু যায় আসে না? আমাদের এত টাকা নষ্ট হয়ে গেল। আমি তো গাউনের ট্যাগও পরীক্ষা করিয়েছি ডিজাইনারকে দিয়ে, গাউনের ট্যাগটাও নকল। কিচ্ছু নকল না, সব আসল গাউন। আসলে তোর অনেক টাকা খরচ হয়েছে তো, তাই আর দামি গাউন যাতে তোকে না কিনতে হয় তাই তুই এরকম বলছিস। কিন্তু আমি তো দামি গাউন কিনবো আর পরবো। চুনির মুখে এরকম কথা শুনে নীলা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কোনো উপায় না পেয়ে নীলা তার বন্ধুকে কিছু না জানিয়েই পুলিশকে সব ঘটনা জানিয়ে দেয়। কিছুদিন পর পুলিশ সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করে আসল দোষী চুনি এবং ওই বুটিকের টেলর সঞ্জয়কে থানায় নিয়ে আসে। পুলিশ নীলাকে ফোন করে সবকিছু জানায়। চুনির বাবা মাও থানায় আসে। নীলা তার বন্ধুকে দোষী হিসেবে কিছুতেই মেনে নিতে পারে না। চুনি, তুই মানে তুই নকল গাউনের ব্যবসা করিস কেন? কিসের জন্য? তুই আমাকে কেন ঠকালি বল? হ্যাঁ, আমি বেশ করেছি। তোর টাকার খুব অহংকার ছিল, তাই তোর কাছ থেকে সব টাকা নিয়ে আমি আমার সংসারে দেব বলে এই কাজ করেছি। তুই কোনোদিনও আমার ব্যবসা বুঝিসনি, তাই আমি তোকে জব্দ করব বলে এই ফন্দিটা এঁটেছিলাম। চুনি তার পাড়ার বুটিকের টেলর সঞ্জয়কে ছিট কাপড় দিয়ে সস্তায় গাউন বানিয়ে তার সুন্দর দোকানে ঝুলিয়ে রাখতে বলতো। চুনি তাকে টাকার লোভ দেখিয়ে নিজের তরফে করে নিয়েছিল। সঞ্জয় চুনির কথা মতো সস্তায় বানানো গাউনে বেশি দামের ট্যাগ লাগিয়ে নিজে সুন্দর করে সাজানো দোকানে ঝুলিয়ে রাখত। চুনি তার বন্ধুকে সেই দোকানে দামি গাউন কেনার জন্য নিয়ে আসলে নীলার কোনো সন্দেহ হয় না। আর চুনি সবসময় গাউন কিনে অনলাইনে টাকা দেওয়ার নাম করে কোনো টাকাই দিত না। এভাবে সে নীলার অনেক টাকা লুটে নেয়। চুনির বাবা মাও চুনির মুখে এত ঘটনা শুনে অবাক হয়ে যায়। ছি, তুই এত খারাপ! আমার যতই টাকার অহংকার থাকুক না কেন, আর তোকে আমি যতই খারাপ কথা বলি না কেন, আমি কিন্তু তোকে কোনোদিনও ঠকাইনি। আর তুই কি করেছিস আমার সঙ্গে? আমাকে ক্ষমা করে দে, আমার এই অন্যায় করা উচিত হয়নি। তুই প্লিজ পুলিশকে বল আমাকে আর সঞ্জয় কাকাকে জেলে না দিতে, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। চুনি এবং তার পরিবার নীলার কাছে অনেক ক্ষমা চাওয়ায় নীলা সবাইকে ক্ষমা করে দেয়। নীলার অনুরোধে পুলিশ চুনি এবং সঞ্জয়কে ছেড়ে দেয়। তারপর থেকে নীলা আর কখনো টাকার অহংকার দেখায় না। চুনির পক্ষে যতটা সম্ভব ততটা টাকা নীলাকে ফেরত দিয়ে দেয়। নীলা আর কখনোই চুনিকে ছোট করে না। তাদের দামি দামি গাউন পরার শখও পুরোপুরি মিটে যায়। এভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।